Netaji Subhash open university U G এবং বিডিপি সমস্ত পেপারের অ্যাসাইনমেন্ট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে মূলত ইতিহাস বিষয়ে সেকেন্ড ইয়ারের C C H I zero five অর্থাৎ পাঁচ নম্বর পেপারের অ্যাসাইনমেন্টে আসা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি রয়েছে, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? উত্তর হলো দিব্য। কোনো শিক্ষার্থী চাইলে আমাদের কাছ থেকে অ্যাসাইনমেন্টের উত্তরপত্র নিয়ে বাড়িতে বসে এক্সাম দিতে পারো। অ্যাসাইনমেন্টের উত্তরপত্র পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তবে যোগাযোগের ক্ষেত্রে প্রথমে হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। নেক্সট দেখো, দক্ষিণ ভারতে কোন শক্তি তাদের নৌশক্তির জন্য বিখ্যাত? উত্তর হলো চোল। তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, গীত গোবিন্দ গ্রন্থটি কার লেখা? উত্তর হলো জয়দেব। চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, গঙ্গাইকোন্ড উপাধি কে গ্রহণ করেন? উত্তর হলো রাজেন্দ্র চোল। পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে, অমোঘ বর্ষ কোন বংশের রাজা ছিলেন? উত্তর হলো রাষ্ট্রকূট। ছয়ে যেটা রয়েছে, বাংলার প্রাচীন নাম কি ছিল? গৌড়। সাত নম্বর প্রশ্নটি হলো, সোলাঙ্কিরা কোথাকার শাসক ছিলেন? উত্তর হলো গুজরাট। আট নম্বর প্রশ্নটি হলো, কোন রাজবংশ নৌশক্তিতে উৎকর্ষতা লাভ করেছিল? উত্তর হলো চোল। ন নম্বর প্রশ্নটি হলো, রাষ্ট্রকূট বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হলো দণ্ডিদুর্গ। লাস্ট যে প্রশ্নটি রয়েছে, রামচরিত কে লেখেন? উত্তর হলো সন্ধ্যাকর নন্দী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.